তো আজকে শুভ পঞ্চমী তিথিতে তোমাদের আরও একটা ঠাকুরের প্যান্ডেল তোমাদের দেখাবো, সেটা হচ্ছে খুবই সুন্দর এবং যতটুকু সামনে থেকে যেটা মনে হলো সেটা হচ্ছে এটা অনেক দিনের আগেকার তৈরি করা, মানে অনেক পুরনো। তো সেটা কতটা কি পুরনো সেটা বাড়ি মানে ভেতরে না গেলে জানতে পারবো না, কারণ আমি এর আগে এর নাম শুনেছি এবং এখানে কিছু ভিডিওগ্রাফি দেখেছিলাম নাচের, তো সেইখানেই আজকে আমরা চলে যেতে চলেছি। তো তার আগে এখানে এত সুন্দর লাইটিং, আর আমার পঞ্চমীর রাতে এইটা হচ্ছে 4 নম্বর ঠাকুর দেখা। তো চলো প্রথমেই এই বাড়ির অন্দরমহলে যাওয়া যাক। তো দেখো প্রথমে স্টার্টিংয়ে ঢুকতেই কিন্তু দেখো কিছু মাটির তৈরি কিন্তু এখানে মূর্তি রয়েছে, যেমন এখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর মূর্তি রয়েছে, এখানে রয়েছে জগন্নাথ দেবের মূর্তি, তার সাথে সাথে রয়েছে কিন্তু দেখো এখানে এত বড় একটা বড় একটা গোপাল ঠাকুর, এবং আরও আছে, এখানেই শেষ নয়। তারপরে তোমাদের আরও একটু দেখাই। তো দেখো আমার মেয়ে পাশে দাঁড়িয়ে আছে, আর এই গোপাল ঠাকুরটা কত বড় তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর। তবে এইগুলো অনেক দিন আগেকার তৈরি, অনেকটা রং এখানে উঠে গেছে, অনেক জায়গায় মাটি খসে গেছে, কিন্তু কোনো একটা সময় যে এটা ভীষণই সুন্দর ছিল সেটা বলাই বাহুল্য। তো এই মূর্তির পাশেই দেখো আরও একটা পুরোপুরি তৈরি না করা একটা কালী মূর্তি রয়েছে। তো এইখানে ঠাকুর যে বানানো হয় দেখেই বোঝা যাচ্ছে। আর ওপরের দেখো আগেকার দিনে যে কড়ি বর্গার যে স্ট্রাকচারগুলো হয় সেগুলো। আর এখানে দেখো শ্রী চৈতন্য মহাপ্রভু রয়েছে, তারপরে পাশে রয়েছে জগন্নাথ দেব, এগুলো কিন্তু অনেক দিনের পুরনো মূর্তি। তো চলো এবার ভেতরটা যাওয়া যাক। তো দেখো এইখানে প্রথমেই যেটা দেখা যাচ্ছে, এখানে অনেক মূর্তি কিন্তু তো অর্ধেক তৈরি করা অবস্থায় রয়েছে, মানে এখানে ভালোভাবেই মাটির তৈরি ঠাকুর করা হয়। এটা পুরনো দিনে যে দালান বাড়িগুলো হয় ঠিক সেই দালান বাড়ি, কিন্তু এটা কতদিনের পুরনো সেইটা ভেতরে গিয়ে জিজ্ঞাসা না করলে বুঝতে পারবো না। তো চলো ভেতরে যাওয়া যাক। আর কদিন আগেই আমি এখানে কিছু বাচ্চা মেয়েদের নাচের আমি একটা পরিবেশনা দেখেছিলাম, প্রায় দুটো তিনটে নাচের। তখন কিন্তু বুঝতে পারিনি যে জায়গাটা এটাই। তো যাই হোক, জায়গাটা তো খুবই সুন্দর। এখানে দুর্গা ঠাকুরের আগমনীর জন্য আগমনীর বার্তা দেওয়ার কিছু গান এখানে শুটিং করা হয়েছিল। তো আমি সেই এক্স্যাক্ট লোকেশানটা দেখেই কিন্তু আমার খুব চেনা লেগেছিল। তো যাই হোক, সেইখানেই বলে না যে ভগবান কোনো একটা জায়গায় ঠিক টেনে নিয়ে যায়। তো আমি আগের দিনই আমি এটা ফেসবুক ইউটিউব চ্যানেলে আমি এই ভিডিওটা দেখি এবং তারপরে কিন্তু চলে আসি আজকে নর্মালি ঘুরতে ঘুরতে। তারপরে এসে দেখি এই রকম একটা দৃশ্য যেখানে কিন্তু ওই গানের শুটিংটা করা হয়েছিল। তো চলো আজকের এই ঠাকুরটার তোমরা বিশেষত্ব যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে দেখো এখানে কিন্তু ঘোড়া রয়েছে। তো এই ঘোড়াটা কি সেটা যখনই জানতে গেলাম তখনই এইখানে যে ছোট ছোট ভাইরা রয়েছে তারা কিন্তু মূর্তিটাকে সাজাচ্ছে আজ কালকের ষষ্ঠী পুজোর জন্য। তো দেখো এইখানে মূর্তিগুলো তো ভীষণই সুন্দর, আর এত সুন্দর সুন্দর বড় বড় গয়না, পূর্ব অনেক দিনের আর কি এই গয়না। তো আমি যখন তাদের সাথে কথা বলি, এই ভাইদের সাথে কথা বলি, তখন জানতে পারি এই ঠাকুরটা পূজিত হচ্ছে 350 বছর ধরে। তার মানে এই দালান বাড়ির যে কিছু কিছু অংশ যে এখনও নষ্ট হয়ে গেছে বা অনেকটা খারাপের দিকে, তো সেটা তোমরা কিন্তু এই 350 বছরের পুজোর নামটা শুনেই বুঝতে পারছো। তো দেখো এখানে কিন্তু আরও কিছু বিগ্রহ রয়েছে। তো দালান বাড়িতে আগেকার দিনে ঠিক যেভাবে পুজো হতো ঠিক সেইভাবে। আর এই দেখো আমার মেয়ে যেখানে দাঁড়িয়ে আছে তার পাশের এই চারকোনা জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে হয় হোম। তো এই জায়গাটা হোম হয় বলেই এত বছর ধরে জায়গাটা কিন্তু ফেটে গেছে। তো দেখো এখানে ওই বাড়িরই কিন্তু কিছু মানুষজন এখানে ঠাকুরের যেগুলো যেগুলো সাজসজ্জা, তারপরে এত বড় ঢাক দেখো সব কিন্তু এখানে সাজানো রয়েছে। তো দেখো এইখানে এত সুন্দর একটা বাড়ির মধ্যে তৈরি পুজোটা, তার যে একটা ঐতিহ্য এত বছর ধরে, প্রায় 350 বছর কিন্তু চারটিখানি কথা নয়, এত বছর ধরে এই বাড়িতে পুজো হয়ে এসছে। তো সেইটাই কিন্তু এখন তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো দেখো এখানে এই ভাইগুলো কিন্তু কত সুন্দরভাবে সাজাচ্ছে। এখনকার দিনের উঠতি যারা ছেলেমেয়েরা তারা এইগুলোর সাথে কিন্তু অতটা ওতপ্রোতভাবে যুক্ত নয়, কিন্তু এই ভাই দুটোকে দেখে আমার মনে হলো যে এরা সত্যি এই বাড়ির যে একটা পরম্পরা যেটাকে বলে সেইটা কিন্তু বয়ে নিয়ে যাচ্ছে, এবং সেটা খুব ভালোভাবেই বয়ে নিয়ে যাচ্ছে। কত আগ্রহের সাথে কতটা সুন্দরভাবে যে সাজানো যায় মাকে, তো সেটা কিন্তু আমি দেখছিলাম। আর এরই মধ্যে আমার মেয়ের স্কুলের বন্ধুর সাথে দেখা হয়ে গেছে এইখানে, তো ও এখানে এসেছে, ওর সাথে এখন আমার মেয়ে ভীষণ খুশি, গল্প করছে। তো যাই হোক, মেয়েরও ভীষণ ভালো লাগলো ঠাকুর দেখতে এসে নিজের স্কুলের যদি সেম ক্লাসের বন্ধুর সাথে দেখা হয়, এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না। তো দেখো এখানে তো দুই বন্ধুর কথা চলছে, আর এখানে পাশে কিন্তু ঢাকি দাদা বসে আছে। তবে আজকে যেহেতু পঞ্চমী, তো সেই জন্য আজকে কিন্তু আর ঢাক বাজবে না, কালকে সকাল থেকে ঢাকের আওয়াজে চারিদিক। আর এইখানে মায়ের ভোগের জন্য কিন্তু এখানে অলরেডি মানে প্রসাদ কিন্তু রয়েছে, কারণ এ নিত্য পুজো বলে তো একটা কথা আছে। তো যেহেতু এইটা একটা দালান বাড়ির পুজো, তো এখানে তো প্রতিদিনের পুজো তো হবেই। তো চলো দেখো এবার বাইরে থেকে পুরো দালানটা তোমাদের দেখাই। আগেকার দিনের দালানগুলো ঠিক এরকমই দেখতে হয়। আর দেখতে পাচ্ছ জায়গাটা ভেতরটা অনেকটাই বড়। তো আমি তোমাদের সাথে এই এখন যে কথাগুলো বলছি সেগুলো আমি অন স্পটে দাঁড়িয়েই কথাগুলো বলছিলাম, কিন্তু কোনো ক্রমে দেখো আমার যে মাইকটা, সেই মাইকটার কিন্তু আলোটা নিভে গেছে, মানে মাইকটা কোনো কারণে নিভে গেছে বা অন করতেই আমি ভুলে গিয়েছি। তো সেই জন্যে যে কথাগুলোই বলেছি, বাড়িতে এসে দেখছি যে সেই কথাগুলো কিন্তু ওঠেনি। তো সেই জন্য যে কথাগুলো আমি ওখানে বলেছিলাম ঠিক সেই কথাগুলোই তোমাদের সাথে আমি ভয়েস রেকর্ড করে দিচ্ছি। কারণ এই যে জিনিসগুলো, এইটা যদি তোমাদেরকে আমি মুখে বলে না বললি তোমরা কিন্তু কিছুতেই বুঝতে পারবো না। তো দেখো এবারও আমরা আবারও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এইবার আমরা এই ঠাকুর দালানের থেকে কিন্তু আমরা বেরিয়ে অন্য ঠাকুর দেখতে যাব। তো তার আগে তোমাদের আরও একবার লাস্টবার তোমাদের এই বড় বড় সুন্দর মূর্তিগুলো তোমাদের দেখাচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। শুভ পঞ্চমীর প্রীতি ও শুভেচ্ছা।